হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু রাশিম চ্যানেলে তোমাদের স্বাগতম। তো এই দেখো বন্ধুরা, এটা একটা গিফট, এটা বর আমাকে গিফট করেছে। তো এই দেখো কি সুন্দর, এখানে দুটো গিফট আছে। তো গিফটটা এবার ওপেন করব তোমাদের সামনে। তো এই দেখো, এই যে দেখো কত সুন্দর দুটো গিফট। তো তোমাদের কেমন লাগলো গিফট দুটো কমেন্ট করে জানাবে সবাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, একটু পাশে থাকবে। তাই দেখো কত সুন্দর একটা রাধাকৃষ্ণ আর একটা লক্ষ্মীনারায়ণের ফটো। তো এই দুটো বাঁধিয়ে আমাকে গিফট করেছে বরমশাই। কেমন হয়েছে তোমরা প্লিজ জানাবে কমেন্ট করে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তো এখানেই শেষ করছি, ভালো থাকবে সবাই, টাটা।